কে বলে আমাদের জেলায় দেখার মতো জায়গা নেই? ইতিহাস ঐতিহ্যপূর্ণ এই জেলায় কোনো কিছুর অভাব নেই। এই জেলার গৌরব উজ্জ্বল ইতিহাস ও পরিবেশ সারা দেশের মানুষকে মুগ্ধ করে।
এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার শেষ সীমানা। এই যে সেই ইউনিয়ন পরিষদ। যাই হোক, এই যে সদরপুকুর পার হয়ে আসার পরেই কিন্তু হাতের বাম হাতে পড়বে এটা নাটুদহ ইউনিয়ন পরিষদ। এই যে
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। ঘুরতে ঘুরতে আজ আপনাদেরকে নিয়ে যাব দামুড়হুদা উপজেলার, এমনকি চুয়াডাঙ্গা জেলার শেষ ইউনিয়ন পরিষদে, নাটুদহ ইউনিয়ন পরিষদ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা শেয়ার করার অনুরোধ রইল। এছাড়া আমার চুয়াডাঙ্গা জেলা ভ্রমণ কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। দামুড়হুদা উপজেলার পর শুরু করব জীবননগর উপজেলা। সুতরাং আপনার উপজেলার মধ্যে কি কি দেখতে পারবো সেটা জানাতে পারেন। নাটুদহ ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় অবস্থিত একটি ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের আয়তন 87.44 বর্গ কিলোমিটার, যা 33.76 বর্গ মাইল এবং 2001 সালের হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল 27,413 জন। এই ইউনিয়নটিতে মোট 14টি গ্রাম এবং 8টি মৌজা রয়েছে। এই ইউনিয়নের মধ্যে বেশ কয়েকটি দর্শনীয় স্থান আছে। যুদ্ধের সময় এই ইউনিয়নের অনেক বেশি গুরুত্ব ছিল, সেজন্য কালের সাক্ষী হয়ে এই ইউনিয়নের মধ্যে আছে 8 কবর। এই ইউনিয়ন নিয়ে আজ আপনাদের ইতিহাস ও ঐতিহ্যের নতুন করে গল্প শোনাবো। জেলা ভ্রমণে বের হওয়ার পর নিজে অনেক কিছু জানতে পারছি, দেখতে পারছি। সেগুলো আপনাদেরকে জানাতে পারলে জেলা সম্পর্কে আপনার আরেকটু স্বচ্ছ ধারণা পাবেন।
এইটা কিন্তু সেই চুয়াডাঙ্গা সে বিখ্যাত ভাইরাল বলা যায়, বেশ নামকরা পেঁয়াজের এরিয়া চন্দ্রবাস। এই যে এখানে এই যে চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, ঠিক তার অপোজিটে এই যে সে পেঁয়াজের দোকান। যদিও সময় স্বল্পতা আমাদের এখন হয়তো দাঁড়াইতে পারছি না, তবে লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে রাখলাম। সামনের থেকে আমরা আগে ঘুরে আসি।
চুয়াডাঙ্গা জেলাটা খুবই আজব একটা জেলা, মানে যত উল্টা পাল্টা কাজ, এক কথায় উল্টা পাল্টা বললেই হয়, সেগুলো চুয়াডাঙ্গা জেলার দিকেই দেখা যায় হতে। কিছুদিন আগে একটা দেখলাম যে মানুষের কামড়ে, তাও কি একটা ছোট বাচ্চার কামড়ে একটা বিষধর সাপ মরে গেছে, চুয়াডাঙ্গা জেলার ঘটনা। আবার দেখবেন যে হচ্ছে এই 5-10 কেজি ওজনের একটা পেঁয়াজু বানাচ্ছে, সেটাও চুয়াডাঙ্গা জেলারই ঘটনা। আবার দেখবেন যে 3 কেজি ওজনের একটা সিঙ্গারা, এটাও কিন্তু ভাই চুয়াডাঙ্গা জেলারই একটা নিউজ। মানে এত উল্টাপাল্টা কার্যক্রম, এত ভাইরাল টপিক আমাদের জেলা নিয়ে আসে, যেটা দেখলে আসলে হাসি লাগে। ভালো কিছু হলে তো সেরকম, কিন্তু এইরকম বিষয় নিয়ে যখন সামনে আসে তখন একটু মানে মনের অজান্তেই একটু হাসি হাসি ভাব আসে যে কি উল্টাপাল্টা কার্যক্রম নিয়ে আমাদের জেলাটা বারবার ভাইরাল হয়। তো চন্দ্রবাস পার হয়ে যাচ্ছি এখন, এই যে সামনেই তালসারি ডিসি ইকো পার্ক। ওয়েদারটা খুব একটা ভালো নেই।
ডিসি ইকো পার্ক, যা এই ইউনিয়ন সহ পুরো চুয়াডাঙ্গা জেলার মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা। তৎকালীন নদিয়া স্টেটের জমিদার শ্রী নফর চন্দ্রপাল চৌধুরী 1865 সালে দামুড়হুদা উপজেলার শিবনগরে বৃহৎ এলাকা জুড়ে আম, কাঁঠাল ও লিচু গাছের সমন্বয়ে একটা বাগান তৈরি করেন। বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রবেশপথে দুই পাশে শত শত তালগাছ রোপণ করেন। নফরপাল চৌধুরী 1940 সালে পরলোক গমন করেন। তার দুই পুত্র 1947 সালে দেশ বিভাগের পর ভারতে চলে যান। পরবর্তীতে বাগানটি সরকারের মালিকানায় চলে আসে। বহু বছর পরিচর্যার অভাবে বাগানটি প্রায় বৃক্ষশূন্য হয়ে পড়ে এবং মাদকের অভয়ারণ্যে পরিণত হয়। 2013 সালের উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদানের পর বাগান ও জলাশয়কে নতুনভাবে সাজিয়ে সরকারি সম্পদ রক্ষা ও সরকারি আয় বৃদ্ধির পরিকল্পনায় গ্রহণ করা হয়। বাগানটির সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে প্রায় 113 প্রজাতির 12,037টির অধিক দেশি বিদেশি ফলজ বনজ ঔষধি গাছ রোপণ করা হয়।
এটি হচ্ছে ডিসি ইকো পার্কের মেইন গেট। সময় স্বল্পতার কারণে ভেতরে ঢুকতে পারিনি, তবে যারা দূর দূরান্ত থেকে বা চুয়াডাঙ্গা জেলার মধ্যে থেকে আসতে পারেন তারা অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন। এবার বলি পার্কে কিভাবে আসবেন। চুয়াডাঙ্গা শহর হতে সরাসরি বাস অথবা লেগুনা করে শিবনগরে যাওয়ার পর ওখান থেকে হেঁটে অথবা ভ্যানে করে ডিসি ইকো পার্কে যাওয়া যায়, অথবা CNG auto easy bike reserve করে দামুড়হুদা বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার পর চুয়াডাঙ্গা হতে সরাসরি অটো রিজার্ভ করে আপনারা সেখানে যেতে পারবেন। দামুড়হুদা বাস স্ট্যান্ড থেকে সরাসরি লেগুনা রিজার্ভ করে শিবনগরে যাওয়া যায়। সেখান থেকে 35 টাকা দিয়ে আপনারা ডিসি ইকো পার্কের কাছে পর্যন্ত যেতে পারবেন।
ভাই, হচ্ছে এই যে চুয়াডাঙ্গা জেলার যে সীমানা যে শেষ, ধন্যবাদ চুয়াডাঙ্গা লেখা, এখান থেকে কত দূর হবে?
ওই হাফ কিলো কোথায় হবে? ওই চুয়াডাঙ্গা মেহেরপুরের শেষ হাফ কিলো হবে।
শেষ সীমানা আচ্ছা, লেখা আছে, আচ্ছা ঠিক আছে।
দেখবেন লেখা
এই দিক থেকে তো নাটুদহ ইউনিয়ন পরিষদে যাওয়া যাবে।
এখানেও সীমানা শেষ সীমানা আছে, এখানে আমরা 2 কিলো 2.5 কিলো হবে।
ও
মেহেরপুর চুয়াডাঙ্গা শেষ সীমানা।
তাহলে আগে এটা দেখে আসি। আচ্ছা,
এখন আমি দাঁড়িয়ে আছি আট কবর মোড়ে। সামনে যে রাস্তাটা চলে গেল মুজিবনগর মহাসড়ক, একটু সামনে গেলেই আমাদের চুয়াডাঙ্গা জেলার শেষ সীমানা। যেহেতু চুয়াডাঙ্গা জেলা ভ্রমণে বের হয়েছি, ভাবলাম চুয়াডাঙ্গার শেষ সীমানা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাই এবং মেহেরপুর সীমানাটা আপনাদেরকে একটু দেখাই।
এই যে এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার শেষ সীমানা। দেখা যাচ্ছে যে ধন্যবাদ দামুড়হুদা উপজেলা চুয়াডাঙ্গা, সড়ক বিভাগ চুয়াডাঙ্গা, ধন্যবাদ শেষ। এই যে মেন গেট। এবার আমি যদি একটুখানি সামনে এগিয়ে আসি, এবার হচ্ছে এটা মেহেরপুর জেলা, সীমানা শেষ চুয়াডাঙ্গার। এবার আসি মেহেরপুর জেলার মধ্যে।
আট কবর বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় অবস্থিত একটি গণকবর। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ৮ জন মুক্তিযোদ্ধার মৃতদেহ এখানে কবর দেওয়া হয় বলে এর নামকরণ করা হয় আট কবর। ১৯৭১ সালে ৩ই আগস্ট বীর মুক্তিযোদ্ধা গেরিলা গ্রুপ কমান্ডার হাফিজুর রহমানের নেতৃত্বে একদল বীর মুক্তিযোদ্ধা দামুড়হুদা উপজেলার সীমান্তবর্তী গ্রাম জগন্নাথপুর গ্রামের শেল্টার ক্যাম্পে অবস্থান করেন। ৪ই আগস্ট মুক্তিযোদ্ধারা পাশের বাগোয়ান গ্রামের মুসলিম লীগের দালাল কুবাদ থেকে ধরে নিয়ে আসে।
মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদারদের ওপর আক্রমণ করার পরিকল্পনা করছিল। ৫ই আগস্ট সকালে পাকিস্তানি দালাল কবাদ খুঁড়তে খুঁড়তে মুক্তিযোদ্ধারা ক্যাম্পে খবর দেয়, রাজাকাররা তাদের ধান কেটে নিয়ে যাচ্ছে। এ খবর শুনে মুক্তিযোদ্ধারা হাসান জামানের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধা রাজাকারের শায়েস্তা করার জন্য অস্ত্র নিয়ে আনুমানিক ২ কিলোমিটার দূরে বাগোয়ান গ্রামের মাঠে দুই দলে বিভক্ত হয়ে অগ্রসর হতে থাকে। মুক্তিযোদ্ধাদের দিকে ফিরে যাওয়ার সময় নাটুদহ ক্যাম্পের সাথে পাকিস্তানি সেনারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী মাঠের আখেতে ইট কাউটিং অ্যাম্বুশ করে। মুক্তিযোদ্ধারা কিছু বুঝে ওঠার আগেই তাদের অ্যাম্বুশে পড়ে যায়। এখানে পাকিস্তানি হানাদারদের সাথে মুক্তিযোদ্ধাদের প্রায় ২.৫ ঘন্টা যুদ্ধ হয়। পাকিস্তানি হানাদারদের কাছে থাকা আধুনিক আগ্নেয়াস্ত্র মুক্তিযোদ্ধাদের ওপর ব্যবহার করতে থাকে। অবস্থা বেগতিক দেখে মুক্তিযোদ্ধারা কৌশলে দুটি দলে বিভক্ত হয়ে আক্রমণ করতে থাকে। এই অবস্থায় যে কোনো একজনকে কাভারিং ফায়ার দিয়ে নিজ দলকে বাঁচাতে হয়। বীর মুক্তিযোদ্ধা হাসান জামান স্বাভাবিক ফায়ারের দায়িত্ব নিয়ে শহীদ হন। পিছু হটার সময় তার সাথে সাথীদের বাঁচাতে পারলেও বাঁচাতে পারেনি আটজনকে।
ভাই আসসালামু আলাইকুম। এই মোড়টার নাম কি?
জগন্নাথ বাজার।
জগন্নাথপুর বাজার। এটা কি নাটুদহ ইউনিয়নের মধ্যে?
হ্যাঁ, ওই সামনে এই রাস্তা দিয়ে।
ইউনিয়ন পরিষদটা কোন দিকে? এই রাস্তা দিয়ে? ধন্যবাদ ভাই।
এখন আমি আছি জগন্নাথপুর গ্রামে। আমার পরবর্তী গন্তব্য হচ্ছে নাটুদহ ইউনিয়ন পরিষদ। যেহেতু আমি প্রথমবারের মতো এই রাস্তাতে ভ্রমণ করছি, সেজন্য অনেক মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করতে করতে তারপরে যাচ্ছিলাম। অপরিচিত রাস্তায় গাড়ি চালানোর একটা বড় অসুবিধা হচ্ছে স্পিড ব্রেকার বা বিট। যেহেতু নতুন রাস্তা, আমি জানি না কোথায় স্পিড ব্রেকার আছে, সেজন্য চাইলেও দ্রুত সেখানে যেতে পারছিলাম না।
ভাই এই বাজারটার নাম কি ভাই?
এটা হয়েছে সদরপুর।
সদর পুকুর। এটা কি হচ্ছে দামুড়হুদার মধ্যে, মানে চুয়াডাঙ্গা জেলার মধ্যে? এটা
দামোদর ভেতরে চাচা, এটা জেলার ভেতরে। হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভবত আমার জানা মতো ওই জায়গাটা কি মারা আছে চুয়াডাঙ্গার আন্ডারে, এই মানে চুয়াডাঙ্গার আন্ডারে এইটা ব্লক চুয়াডাঙ্গার ভেতরে হয়, তাই না?
চুয়াডাঙ্গা জেলার মধ্যে এটা?
এই ব্লক
ইউনিয়ন পরিষদ কোন দিকে?
চুয়াডাঙ্গা ওই অদ্দূর এখন আছে কি সামনে, সামনে সামনে এ ওই দেখ।
ইউনিয়ন পরিষদটা কোন দিকে? আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
এটা হচ্ছে সদর পুকুর, আমাদের চুয়াডাঙ্গা জেলার মধ্যে একটা গ্রাম। এই সদর পুকুর পার হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনি দেখবেন যে নাটুদহ যে ইউনিয়ন পরিষদ, সম্ভবত আজকে এখানে হাট বার, গ্রামীণ হাট। এই যে দেখেন কত মানুষজন এখানে। এখন কিন্তু সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত, তবে দেখেন কি পরিমাণ ভিড় এখানে। এটা কি মেলা না হাট, আমি নিজেও বুঝতে পারছি না। ভাই ভাই একটু ওনাদের কাছে জিজ্ঞাসা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি হচ্ছে হাটের কোনো অংশ না মেলা? এটা
এটা হাট, প্রতি রোববারে, সপ্তাহে প্রতি রোববারে হাট।
এটা হাট? ও আচ্ছা, আমি তো অবাক। আপনারা যারা দেখছেন প্রথমবার হয়তো বা ভাবতে পারেন যে এটা কিন্তু মেলা, ঠিক মেলা না, এটা হাটের একটা অংশ।
চুয়াডাঙ্গা জেলার ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরার সময় মাঝে মধ্যেই হয়তো আমি ভুল করে ফেলি, অনেক তথ্য দেওয়া লাগে, মাঝে মধ্যে উইকিপিডিয়া বা গুগল থেকে অনেক ভুল তথ্য পেয়ে আপনাদের সামনে উপস্থাপন করি। দয়া করে আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, তাহলে আমি আমার কাজটি সম্পূর্ণ করতে পারবো।
এই যে সেই ইউনিয়ন পরিষদ। যাই হোক, এই যে সদরপুকুর পার হয়ে আসার পরেই কিন্তু হাতের বাম হাতে পড়বে এটা নাটুদহ ইউনিয়ন পরিষদ। এই যে যাক, ফাইনালি খুঁজে পাইছি। উফ, একদম মাঠের মাঝখানে, এই পাশে হচ্ছে মাঠ, এই পাশেও মাঠ, মাঠের মাঝখানে কিন্তু ইউনিয়ন পরিষদের যে ভবনটি, নামও দেখি একটু দেখাই দেখাই, নাটুদহ ইউনিয়ন পরিষদ। দেখেন আপনারা, এই পাশে কিন্তু মাঠ। যেহেতু সময় কম সেজন্য খুব বেশিক্ষণ থাকবো না। এখন এই যে।